Welcome বন্ধুরা, WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব জেনারেল নলেজ থেকে বিষয় ইতিহাস। ইতিহাসের প্রাচীন ভারত সম্পর্কে আজকে 30টি এমসিকিউ প্রশ্ন এবং তার সঠিক উত্তর জানার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তোমরা যদি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের প্রিপারেশান নিতে চাও, তাহলে এই ভিডিওর লিঙ্কে অবশ্যই ক্লিক করে সেখানে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষের খাদ্যাভ্যাস থেকে আমরা কি অনুমান করতে পারি? অপশান এ হচ্ছে তারা কেবল নিরামিষাশী ছিল, বি হচ্ছে তারা শস্য, মাংস ও মাছ সবই গ্রহণ করত, তারা শুধুমাত্র দুধজাত খাদ্য খেত, ডি তারা বিদেশি খাদ্যের উপর নির্ভরশীল ছিল। সঠিক উত্তর জানা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে অপশান বি, তারা শস্য, মাংস ও মাছ সবই গ্রহণ করত। নেক্সট, বৈদিক যুগের সমাজে রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় প্রধান ভূমিকা কোনটি রেখেছিল? অপশান এ উপজাতি একত্রীকরণ ও কৃষির বিকাশ, অপশান বি বিদেশি আক্রমণ, অপশান সি নদীর পরিবর্তন এবং অপশান ডি ধর্মীয় সংস্কার। সঠিক উত্তর অবশ্যই জানা থাকলে তোমরা কমেন্ট করবে। সঠিক উত্তর হচ্ছে অপশান এ উপজাতি একত্রীকরণ ও কৃষির বিকাশ। নেক্সট, জৈন ধর্মের মূল দর্শন কোনটি? অপশান এ অহিংসা ও অপরিগ্রহ, অপশান বি যজ্ঞ বেদপাঠ, অপশান সি ভক্তি ও তন্ত্র এবং অপশান ডি ব্রহ্মচর্য ও যজ্ঞ। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হচ্ছে অপশান এ অহিংস ও অপরিগ্রহ। পরবর্তী প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, মহাজনপদগুলির বিকাশ কেন গুরুত্বপূর্ণ ছিল? অপশান এ প্রাথমিক নগরায়নের ভিত্তি স্থাপন, অপশান বি ধর্মীয় রাষ্ট্র সৃষ্টি, অপশান সি বিদেশি প্রতিরোধ এবং অপশান ডি হল সেচ ব্যবস্থার উন্নতি। অবশ্যই যদি তোমাদের জানা থাকে উত্তর তো কমেন্ট করবে।
সঠিক উত্তর হচ্ছে অপশান এ, প্রাথমিক নগরায়নের ভিত্তি স্থাপন। নেক্সট, 5 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রশাসনে কৌটিল্যের অর্থশাস্ত্র কিভাবে কার্যকর ছিল? অপশান এ, রাজনীতি, অর্থনীতি ও গুপ্তচর ব্যবস্থার দিক নির্দেশনা। অপশান বি, শুধুমাত্র কর নীতি। অপশান সি, শুধুমাত্র ধর্মীয় নীতি এবং অপশান ডি হলো যুদ্ধ কৌশল। আবারও বলছি, যদি তোমরা সঠিক উত্তর জেনে থাকো তো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে অপশান এ, রাজনীতি, অর্থনীতি ও গুপ্তচর ব্যবস্থার দিক নির্দেশনা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 6, অশোকের ধম্মনীতির মৌলিক উদ্দেশ্য কী ছিল? অপশান এ, ধর্মীয় সহনশীলতা ও নৈতিক ঐক্য। অপশান বি, সামরিক বিস্তার। অপশান সি, যজ্ঞ বিস্তার। অপশান ডি হচ্ছে কৃষির উন্নতি। তোমরা অবশ্যই ছটপট কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে ধর্মীয় সহনশীলতা ও নৈতিক ঐক্য। নেক্সট, শুঙ্গ রাজবংশের গুরুত্ব কেন ছিল? শুঙ্গ রাজবংশের গুরুত্ব কেন ছিল? প্রশ্নের অপশান হলো এ, ব্রাহ্মণ্য ধর্ম পুনরুজ্জীবন, অপশান বি, কৃষির উন্নতি, অপশান সি, বিদেশি বাণিজ্য এবং অপশান ডি হচ্ছে বৌদ্ধ ধর্ম বিস্তার। তোমরা ঝটপট কমেন্ট করো। সঠিক উত্তর অপশান এ, ব্রাহ্মণ্য ধর্মের পুনরুজ্জীবন। নেক্সট, 8, কুষাণ সাম্রাজ্যের সময় ভারতীয় সংস্কৃতির কোন দিক সর্বাধিক প্রভাবিত হয়েছিল? অপশান এ হচ্ছে শিল্প ও গান্ধার শৈলী, অপশান বি হচ্ছে কৃষি, অপশান সি হচ্ছে করনীতি এবং অপশান ডি হলো সামরিক নীতি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, সঠিক উত্তর হচ্ছে অপশান এ, শিল্প ও গান্ধার শৈলী। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের বিভাজন থেরাবাদ ও মহাযান এর মূল পার্থক্য কী? এ হচ্ছে মুক্তির পথ বনাম সমষ্টিগত, বি হলো যজ্ঞ বনাম তন্ত্র, সি হলো কৃষি বনাম বাণিজ্য এবং ডি হলো দেবদেবীর উপাসনা বনাম নিরীশ্বরবাদ। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও সঠিক উত্তর কোনটি। 9 নম্বরের সঠিক উত্তর হলো অপশান এ, মুক্তির পথ বনাম সমষ্টিগত। পরের প্রশ্ন, গান্ধার শিল্পশৈলীতে কোন বৈশিষ্ট্য লক্ষণীয়? অপশান এ গ্রিক প্রভাবযুক্ত বুদ্ধ মূর্তি, বি হচ্ছে মিশরীয় ধাঁচের ভাস্কর্য, সি হলো বৈদিক দেবদেবী মূর্তি, আর ডি হলো চীনা ধাঁচ। সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে অপশান এ গ্রিক প্রভাবযুক্ত বুদ্ধ মূর্তি। পরের প্রশ্ন, বৈদিক যুগে রাজসূয় যজ্ঞের রাজনৈতিক তাৎপর্য কী ছিল? অপশান এ রাজশক্তি প্রতিষ্ঠা ও সাম্রাজ্য বিস্তারের প্রতীক, বি হলো কৃষি উৎপাদন বৃদ্ধি, সি হলো সামাজিক সমতা এবং ডি হলো বাণিজ্য বিস্তার। কমেন্ট করে জানাও তোমরা সঠিক উত্তর কোনটি হবে। সঠিক উত্তর হচ্ছে, তোমরা বলতে থাকো, অবশ্যই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, 1, 2 অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে অপশান এ রাজশক্তি প্রতিষ্ঠা ও সাম্রাজ্য বিস্তারের প্রতীক। পরের প্রশ্ন, গুপ্ত যুগে সংস্কৃত ভাষার বিকাশ কেন গুরুত্বপূর্ণ? রাজকীয় পৃষ্ঠপোষকতা ও সাহিত্য সৃজন, অপশান এ। অপশান বি হচ্ছে বিদেশি প্রভাব, অপশান সি হলো কৃষি উন্নতি, অপশান ডি হলো ধর্মীয় যজ্ঞ। সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করো তোমরা। সঠিক উত্তর হচ্ছে অপশান এ রাজকীয় পৃষ্ঠপোষকতা ও সাহিত্য সৃজন। পরের প্রশ্ন 13, কালিদাসের রচনাগুলি থেকে আমরা মূলত কি জানতে পারি? গুপ্ত যুগের সমাজ ও সংস্কৃতি, বি মৌর্য রাজনীতি, সি বৈদিক কৃষি, ডি হচ্ছে বৌদ্ধ দর্শন। সঠিক উত্তরের জন্য তোমরা অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হলো অপশান এ গুপ্ত যুগের সমাজ ও সংস্কৃতি। পরের প্রশ্ন, দশরাজ্য যুদ্ধ মানে ঋগ্বেদে কোন দিকটি নির্দেশ করে? অপশান এ হলো উপজাতীয় সংঘর্ষ রাষ্ট্রগঠন, বি কৃষি সংস্কার, সি হলো বৌদ্ধ ধর্ম বিস্তার, আর ডি হলো বিদেশি আক্রমণ। অবশ্যই কমেন্ট করো তোমরা সঠিক উত্তরের জন্য। সঠিক উত্তর হচ্ছে অপশান এ উপজাতি সংঘর্ষ ও রাষ্ট্র গঠন। পরের প্রশ্ন 15, আলেকজান্ডার ভারতে আক্রমণের পর কোন রাজবংশ সর্বাধিক লাভবান হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশান এ হচ্ছে মগধের মৌর্য, অপশান বি হচ্ছে কুষাণ, অপশান সি শুঙ্গ এবং অপশান ডি হচ্ছে সাতবাহন। তোমরা কমেন্ট করে জানাও সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হচ্ছে মগধের মৌর্য। সঠিক উত্তর হলো মগধের মৌর্য। পরবর্তী প্রশ্ন, সাতবাহন রাজবংশের অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য কী ছিল? অপশান এ সমুদ্র বাণিজ্য, অপশান বি কৃষি, অপশান সি শিল্প, অপশান ডি হচ্ছে লৌহ প্রযুক্তি। কমেন্ট করো খুব দ্রুত।
সঠিক উত্তর হচ্ছে অপশান এ সমুদ্র বাণিজ্য। পরের প্রশ্ন, হিউয়েন সাং কোন ভারতীয় শাসকের আমলে ভারতে ভ্রমণ করেন? অপশান এ হচ্ছে হর্ষবর্ধন, বি হলো অশোক, সি হলো চন্দ্রগুপ্ত, ডি হলো সমুদ্রগুপ্ত। এই ধরনের প্রশ্ন খুবই পরীক্ষাতে এসে থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে অপশান এ হর্ষবর্ধন। পরের প্রশ্ন, গঙ্গা সমভূমিতে নগরায়ন কোন প্রযুক্তির মাধ্যমে ত্বরান্বিত হয়েছিল? অপশান এ লৌহ সরঞ্জাম, অপশান বি তাম্র সরঞ্জাম, অপশান সি সেচ ব্যবস্থা, অপশান ডি হচ্ছে পশুপালন। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে অপশান এ লৌহ সরঞ্জাম। পরের প্রশ্ন, অশোকের কলিঙ্গ যুদ্ধের পরবর্তী পরিবর্তন কোনটি নির্দেশ করে? সামরিক নীতি থেকে ধর্মনীতিতে পরিবর্তন, অপশান এ। অপশান বি রয়েছে কৃষি উন্নয়ন এবং অপশান সি বিদেশি বাণিজ্য, অপশান ডি হচ্ছে ব্রাহ্মণ্য পুনর্জাগরণ। সঠিক উত্তর তোমরা কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে অপশান এ সামরিক নীতি থেকে ধর্মনীতি পরিবর্তন। পরের প্রশ্ন, বৈদিক যুগে উপনিষদ রচনা তাৎপর্য কী? অপশান এ আধ্যাত্মিক জ্ঞান ও দার্শনিক ব্যাখ্যা, অপশান বি হচ্ছে কৃষি, অপশান সি হলো সামরিক নীতি, অপশান ডি হলো কর ব্যবস্থা। সঠিক উত্তর হচ্ছে অপশান এ আধ্যাত্মিক জ্ঞান ও দার্শনিক ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, মৌর্য যুগে সম্রাটের ক্ষমতার উৎস কী ছিল? মৌর্য যুগে সম্রাটের ক্ষমতার উৎস কী ছিল? অপশান এ হচ্ছে কেন্দ্রীভূত প্রশাসন ও ধর্মীয় কর্তৃত্ব, বি হলো কেবল সামরিক শক্তি, সি হলো যজ্ঞ, ডি হলো কৃষি। সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হচ্ছে অপশান এ কেন্দ্রীভূত প্রশাসন ও ধর্মীয় কর্তৃত্ব। পরের প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ভিক্ষুকদের সংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? অপশান এ সমষ্টিগত শৃঙ্খলা ও ধর্মপ্রচার, অপশান বি হচ্ছে সামরিক বাহিনী গঠন, অপশান সি হলো কৃষি সম্প্রসারণ, অপশান ডি হলো বেদ পাঠ। সঠিক উত্তর হচ্ছে অপশান এ সমষ্টিগত শৃঙ্খলা ও ধর্মপ্রচার।
পরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নয়া ধর্ম আন্দোলনের কারণ কী ছিল? অপশান এ যজ্ঞকেন্দ্রিক ব্রাহ্মণ্য ধর্মের জটিলতা, অপশান বি বিদেশি আক্রমণ, অপশান সি কৃষি সংকট এবং অপশান ডি হচ্ছে নদীর পরিবর্তন। সঠিক উত্তর হচ্ছে অপশান এ যজ্ঞকেন্দ্রিক ব্রাহ্মণ্য ধর্মের জটিলতা। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো নগর কাঠামো থেকে কোন বৈশিষ্ট্য স্পষ্ট? অপশান এ উন্নত স্যানিটেশন ও পরিকল্পিত নগরায়ন, প্রাসাদ ও দুর্গ, যজ্ঞশালা। অপশান সি ডি হচ্ছে যুদ্ধশক্তি। সঠিক উত্তর অপশান এ উন্নত স্যানিটেশন ও পরিকল্পিত নগরায়ন। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস কোন কারণে হয়েছিল? নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস কোন কারণে হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশান এ বিদেশি আক্রমণ, বখতিয়ার খলজি। অপশান বি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, অপশান সি হচ্ছে অর্থনৈতিক পতন, আর অপশান ডি হলো ধর্মীয় দ্বন্দ্ব। আমরা এটা সবাই জানি যে বিদেশি আক্রমণ, বিশেষ করে বখতিয়ার খিলজির আক্রমণে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, গঙ্গা সমভূমিতে কৃষি বিস্তারের ফলে কোন পরিবর্তন হয়েছিল? স্থায়ী বসতি ও নগরায়ন, পশুপালনের বৃদ্ধি, ধর্মীয় প্রথার পরিবর্তন এবং ডি হচ্ছে যুদ্ধ বৃদ্ধি। কিন্তু সঠিক উত্তর অবশ্যই স্থায়ী বসতি এবং নগরায়ন। পরের প্রশ্ন, গুপ্তযুগে শিলালিপি রচনার প্রধান গুরুত্ব কী ছিল? অপশান এ শাসকের ক্ষমতা ও দান প্রথা প্রচার, অপশান বি কৃষি উন্নতি, অপশান সি হচ্ছে যুদ্ধ এবং অপশান ডি হলো সমাজ সংস্কার। সঠিক উত্তর হচ্ছে অপশান এ শাসকের ক্ষমতা ও দান প্রথা প্রচার। কৌটিল্যের অর্থশাস্ত্র অনুযায়ী অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? অপশান এ কৃষি, বাণিজ্য, কর ব্যবস্থা, অপশান বি হচ্ছে কেবল কৃষি, অপশান সি ধর্ম, অপশান ডি হচ্ছে যুদ্ধ। সঠিক উত্তর হচ্ছে কৃষি, বাণিজ্য ও কর ব্যবস্থা, অপশান এ। পরের প্রশ্ন, অশোকের শিলালিপিতে ধম্ম শব্দের অর্থ কী? এখানে অপশান এতে রয়েছে নৈতিক ও সামাজিক নীতি, বি হচ্ছে ব্রাহ্মণ্যযজ্ঞ, সি হলো সামরিক শাসন, ডি হলো বিদেশি বাণিজ্য। সঠিক উত্তর হচ্ছে অপশান এ নৈতিক ও সামাজিক নীতি। পরের প্রশ্ন, বৈদিক যুগে গৃহস্থ আশ্রম কেন গুরুত্বপূর্ণ ছিল? অপশান এ সমাজ ও অর্থনীতির মূল ভিত্তি, অপশান বি যজ্ঞশালা রক্ষা, অপশান সি সামরিক প্রশিক্ষণ, অপশান ডি হচ্ছে শিক্ষা বিস্তার। সঠিক উত্তর হচ্ছে অপশান বি সমাজ ও অর্থনীতির মূল ভিত্তি। তো আশা করছি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে, তো অবশ্যই লাইক শেয়ার করে সঙ্গে থাকবে। আর কী ধরনের ভিডিও করলে তোমাদের খুব উপকার হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব ভালো থাকবে, ধন্যবাদ।